কি মাছ পাইছেন? একটা পান নাই।
খলছে।
বলছে শিকারের পরিমাণ বেড়ে গেছে। এই আরে না না না, miss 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 হয়েছে, মিস হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু মাছ ধরতে এসে, যত মানে বিকাল টাইমে অনেক মানুষ মাছ ধরতে আসে এখানে মেন রাস্তার সাথে। এক কথায় বলেন অনেকেই চাকরিজীবী আছে, তারাও বিকেলে এখানে মানে মনের আনন্দে মাছ ধরতে চলে আসে। আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। অনেক মানুষ মাছ ধরতে আসে, ওই পাশেও আছে। এই যে দেখতে পাচ্ছেন, মাছ পাইছেন
আর একটা খলছে পাইছি পেটের সাথে
মাত্র দুইটা। এই তোমার হুজুর ভাই মাছ মারছেই।
একটা খলছে পেটের সাথে বাজে।
ওই পাশ থেকে একটু ঘুরে আসি দেখি মাছ কে বাড়তেছে না নাকি। অনেক মাছ তো মেলোডি হয়েছে, মরে গেল না। ওই পাশে শিকারি আছে, একটু দেখে আসি, তারপরে মাছ মারা দেখছি। পাচ্ছে মাছ, সবাই খাচ্ছে, বলছে মাছ পাইনি, তাহলে কি অবস্থা হইলো? তাহলে দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা মানে আমাদের শিকারীরা মাছ ধরতে পারে কিনা। আসলে মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে হলো এই যে শিকারি উঠে যাচ্ছে, মানে মেন রাস্তার সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন একেবারে মেন রাস্তার সাথে মাছ ধরা, যার কারণে কিন্তু মাছটা কম ধরা পড়ছে। এই যেখানে তিনটা তিনটা শিকারি মাছ ধরছে, আমাদের যে শিকারি বেশ কিছু মাছ মানে পুঁটি মাছ ধরছে।
চাচা কি পাইছেন?
না, দুই তিনটা পুঁটি।
পুঁটি পাইছেন। আমরা দেখি লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়। আমি আছি, আপনারা অবশ্যই থাকবেন ধৈর্য ধরে। এইখানে মানে প্রতিদিন অনেক মানুষই মাছ ধরতে আসে, এক কথা অবসর টাইম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, চাচা বাধায় ফেলছে বলতে না বলতেই। দেশি পুঁটি কিন্তু অরিজিনাল দেশি, এখানে কোনো প্রকার খাবার দেওয়া হয় না, একেবারে সবকিছু প্রাকৃতিক খাবার খেয়ে মাছগুলো বড় হয়। আর সেই মাছ অনেক সুস্বাদু মাছ। একদিন মানে শিকার করে খেলে পরে পরের দিন আপনি মনের অজান্তেই চলে আসবেন মাছ ধরতে। অনেক গাড়ির শব্দ, মানে মাছটা টোপ যে গিলবে এই শব্দতে মাছ দৌড়ায়। না, মিস করেছে, মিস করেছে, মিস করেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ওই পাশে ওই দেখেন, যে মানে সবারই <clears throat> সিক মিস হচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমরা ছয়টা মাছ মানে শিকারীকে নিয়ে আজকের এই খেলা চলছে। আরো শিকারী হয়তো বা কিছুক্ষণের মধ্যে আসবে, আমরা দেখব মাছ ধরা।
ঘুরে হেলাইছে দেখছো?
নেট একজনই ভরছে, আর বাদ বাকি সব নেট খালি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন লাস্ট পর্যন্ত আসলে কে মাছ বেশি ধরে। আমাদের এই যে আরেক ভাই আসছে শুধু মাছ দেখার জন্য, আসলে কে কতটি মাছ পেয়েছে দেখতে আসছে। আসলে অনেক মোটরসাইকেলও ঠেকে ঠেকে কিন্তু দেখছে যে মাছ ধরা, যারা মাছ ধরতে ভালোবাসে তারা গাড়িটা রেখে মাছ ধরা দেখতে আসে।
ওই যে একজনে ধরে ফেলেছে মাছ ওই যে পাশে। আসলে আমি বিটটা করা দেখাতে পারলাম না।
ভাই এনকে মাছ মধ্যেই মারছে।
মাছ
একদিন আসলেন একটা দিনও পাবেন না।
পাবেন না, পাবেন না, সব নসিব, পানির মাছ বরাত, কে কখন পাবে আসলে বলা মুশকিল।
হ্যাঁ ওই যে ভাই কইছে অরিজিনাল কথা।
হ্যাঁ, পানির মাছ বরাত। সেদিনকে ওই যে ওই পাশে টিকিট কাটিয়ে এক মুরব্বী একটা মাছও পায়নি,
আমি যেদিন মাছ মারছি বুঝছেন, সেদিন তো এখানে কোনো ফিটও পড়ে নাই, কোনো চারও পড়ে নাই।
অথচ অনেকেই দশ কেজি পনেরো কেজি করে মাছ পেয়েছিল।
আমার কথা বুঝছেন, আমি একা একা সেদিন এই যে বসি ফেলাইছিলাম, আজকা মেরে মাছ মারছি, দুই তিন দিন ভালোই মারছি।
আমি সবার সবার মাছ মারা দেখাইতে চাচ্ছি, আসলে কে মাছটা।
প্রথম দিনকার মতো আর মাছ হবে না। প্রথম দিন মনে হয় দুই আড়াই ঘন্টা মাছ মারছিলাম বিকালবেলা, কোনো চারের কোনো সিনই নাই। তারপর তারপরের দিন আবার হচ্ছে কেন ওই, তারপরের দিন আবার এক ট্যাংরা বালুচরের এক ট্যাংরা দেখে, হ্যাঁ ওই তো ও এসে দেখে পরে ও আবার কি করে সেদিন ও পাইছিল তিনটা, আমরা দুজন লোক ছিলাম, আমরা দুজন একসাথে আছি তো, আমার আর একজন আছে জুলফিকার, জুলফিকার আর আমি পাইছিলাম, জুলফিকার পাইছিল এক পয়েন্ট পাইছিলাম পাঁচটা, আর মাছ নাই।
আমরা ছয়টা শিকারি নিয়ে বসে আছি, আসলে মাছ ওই রকম ধরা পড়ছে না। তারপর আমরা লাস্ট পর্যন্ত হাল ছাড়বো না।
তারপরে আর মাছের খবর নাই।
তারপরে খবর হয়েছে যে পুঁটির পুঁটি খবর পাইছে।
হ্যাঁ এই যে সেদিনকে এক মুরব্বী, ওই মুরব্বী তো কইলো না, আপনি তো কইলেন, আমি কইলাম এইটা কি মাছ, আর আপনি কইলেন না এটাই মারি দেখাও, এটা পোনা। আর আমরা যে কটা পাইছি পড়াই কেজি, পড়াই কেজি,
পানির মাছ, পানির মাছ কার ভাগ্যে কতটুকু বাদ দিয়ে আল্লাহ পাকি ভালো জানে।
কেজি পারও আছে। দুই বছর দিতেন, দুই বছর দিতেন, দুই বছর দিতেন। মাছের ডিম আমার যে খাবারের ওখানে হয়েছিল সামনে, কিন্তু এখন আর কোনো খবর নেই।
মাছ ধরা পড়তেছে না, মাছ লড়তেছে, মাছ বাঁধতেছে না কি জন্য,
মাছ খাবি কেমনে ভাই? এ ফালাই এত দি, ও ফালাই এত দি, ও এখন কিছু পাওয়াও যায় না, বুঝছেন?
ওইগুলি খাই পেট ভরে যায়।
মাছ মারার নিয়ম অল্প কিছু খাবার দিব, ওই একবার যে দিবি ওই একবারই শেষ, দ্বিতীয়বার আর কোনো খাবারই পড়বে না। আরে সমানে ফেলা।
দিলেই আসবে, দিলেই আসবে, দিলেই খাবে।
ওই সেদিনকে ওই ভাইকে আমি কয়ে গেছি যে আপনি যে খাবার বিক্রি করছেন, মাছ পাওয়া যাবে না। বাবা ভাত যাও, খেতে বাবা ভাত যাও, মাছ পাবে না, না যাও, ভাত খাও গা, ভাত খাও গা।
দেখি লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়।
তুমি আটা ফালা দিলে কে?
দর্শক সবাই ধৈর্য ধরে থাকবেন, কিন্তু আমি কিন্তু আছি শুধু আপনাদের দেখানোর জন্য। আমরা ছয়টা শিকারিকে নিয়ে বসে আছি, ছয় ছয়টা শিকারিকে নিয়ে বসে আছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়। আরে জঙ্গলের কারণে মাছটা ছুটে গেল। মাছ মারা আসলে প্রচন্ড একটা ধৈর্যের কাজ, যেখানে ধৈর্য যদি না থাকে সে মাছ কিন্তু ধরতে পারবে না, বিরক্ত হয়ে চলে যাবে। আর কতটা ধৈর্যশীল হলে বড়শি ফেলে একটা মানুষ বসে থাকে। আহ শুধু মিস, সিক মিস হচ্ছে। এই কি বেঁধে গেল, টোপ গাঁথা হচ্ছে, আবার চাচা টোপ গাচ্ছে পরবর্তী নিশানার জন্য। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মিস খেয়ে ফেলছে টোপ।
আঙ্কেল হয় পিছনে যাবেন না, এখানে বসতে হবে, বুঝছেন আঙ্কেল? বুঝতে পারছেন? হয় এখানে বসতে হবে না ওখানে যান, কারণ এখানে পানি কম তো, মাছ সামনে আসে না।
হুম, উফ, এত শব্দে মাছ কিভাবে ধরা পড়বে? সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ আসলে আমরা মাছ ধরা দেখলাম, কিন্তু আসলে ব্যর্থ। আপনাদের মাছ ধরা দেখাইতে পারলাম না, ওই রকম মাছ ধরা পড়েনি। আমাদের শিকারীরাও ক্লান্ত হয়ে পড়েছে, দেখেন সবাই ক্লান্ত হয়ে পড়ছে। আসলে সারাদিন বড়শি গেঁথে রাখার পরে মানে এত ইয়ে করার পর যখন মাছ ধরা না পড়ে তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়। চাচাকে চলে যাচ্ছেন? চাচা বড়শি গোছায় চলে যাচ্ছে। আমিও আর মানে এখন চাচারা যদি চলে যাবে কাকে নিয়ে ভিডিও করব, তো আমিও আসলে ভিডিওটা শেষ করে দিতে হচ্ছি। আরে না, মিস হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই এখানেই শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।